Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আমি সকালবেলায় রেডি হয়ে নিয়েছি। আর এত সকালে রেডি হচ্ছি কিসের জন্য, তো তোমাদের সাথে শেয়ার করব সবই। তো দেখো, ঘুম থেকে উঠেছি আমি সকাল ছয়টার সময়, তো এখন বাজে সাড়ে সাতটা। তো সকালবেলা উঠে ঘরের কিছু বাসি কাজ সেরে নিয়েছি আমি। আর ঘরেতে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, দেখতে পাচ্ছ সবাই শুয়ে আছে। তো আমি উঠে নিয়েছি কারণ আমি যাব ডক্টর দেখাতে। তো খালি পেটে যেতে হবে, থাইরয়েড চেক করতে হবে। তো ডক্টর দেখিয়েছিলাম, তো বলেছে খালি পেটে দেখাতে হবে। তো তার জন্য আমি সকাল সকালে রেডি হয়ে নিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। আর আমার সাথে যাবে আমার ছোট যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। আর রাস্তার রাস্তাতে আমার দেবরানী দাঁড়িয়ে আছে আমার জন্য, তো একসাথে হবো এখন গিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা, কি করছি না করছি সবই শেয়ার করব। আর কিসের জন্য যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো ঘরে এসে। এত ঠান্ডা কি বলবো। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার ছোট যা এখানে দাঁড়িয়ে আছে আমার জন্য। আমার একটু লেট হয়ে গেছে বেরোতে বেরোতে। তো এখানে গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো এখন আমরা গাড়িতে উঠে যাব। আর রাস্তাটা অনেকই ফাঁকা, অনেক সকাল তো, তো তার জন্য। আর গাড়িটাও আমরা পেয়ে গেছি। আর গাড়ি ড্রাইভার বলেছিল রিজার্ভ যাবে, তো এত সকালে ওইখানে যাবে না বলছে, তো রিজার্ভ যাবে বলছিল। তো আমরা রিজার্ভেই চলে যাব, উপায় নেই, নাহলে আমাদের দেরি হয়ে যাবে। তো দেখো আমরা গাড়িতে বসে পড়েছি। তো দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওটি কার কেমন লাগে কমেন্ট করে জানাবে আমাকে। আর তোমাদেরকে আমি জানাবো কিসের জন্য যাচ্ছি, বিশেষ করে এটা খুশিরই খবর। দেখতে থাকো, তোমাদের সাথে সবই শেয়ার করব।
তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা এসে পড়েছি। আর গাড়ি ড্রাইভারের সাথে কথা বলছিল আমার যা, এখনও ডক্টর আসেনি, তো আমরা দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যে, দেখতে পাচ্ছ। তো একটু ওয়েট করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসে পড়েছি। আর আমরা এসেছি ফার্স্ট, আমাদের আগে কেউ আসেনি, তো আমরাই প্রথমেতে এসেছি। তো দেখতে পাচ্ছ গেট খোলা হচ্ছে এখন। তো আমরা সবাই আগে এসে পড়েছি, এখনও ডক্টর আসেনি। তো কিছু সময় বসে থাকবো, তারপর দেখি কত টাইম লাগে।
ও আচ্ছা আচ্ছা।
আর ভিডিওটি কার কেমন লাগে কমেন্ট করে জানাবে।
তবুই তো আমরা আগে আইছি না।
আর আমার এটা, আমার জন্য এটা অনেকই খুশির খবর। তো এখানে আমি বসে আছি, দেখতে পাচ্ছ। আর ওই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ধীরে ধীরে সব মানুষ এসে পড়েছে। তো আমি যেভাবে থাইরয়েড চেক করতে এসেছি এখানে, তারাও এসেছে। তো সবার আগে আমরা এসে বসে আছি, তো এরাও এসে পড়েছে। তো তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ডক্টর এসে গেছে। তো ফার্স্ট আমারই নাম এসেছিলো স্লিপ, কারণ আমি আগে জমা করেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে ব্লাড নেওয়া হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা। আর বিশেষ কারণ হলো তোমাদেরকে বলে দেই, তোমাদের না বললে তো বুঝবে না। আর কি বলবো, আর খুশির খবর তোমাদেরকে বলেছিলাম এইটাই। তো আমি সেকেন্ড টাইম মা হতে চলেছি, তো তার জন্য এখানে ডক্টরে অনেক কিছু টেস্ট করানোর জন্য দিয়েছে। তো থাইরয়েডটাও চেক করতে দিয়েছিল, তো সেটা আমি এখানে টেস্ট করে নিচ্ছি। তো এই রিপোর্টটা আবার ডক্টরকে দেখাতে হবে। তো দেখতে থাকো। আর আমার সেকেন্ড টাইম মা হতে কে কে খুশি হয়েছে কমেন্ট করে জানাবে আমাকে। তো দেখতে থাকো বন্ধুরা। তো আমার ব্লাড নেওয়া হয়ে গেছে, আর আমার এখন চলে যাব ঘরে। তার আগে আমি এখানে ওজন করে নিচ্ছি একটু, তো ওজন করাটা জরুরি। তো দেখতে পাচ্ছ, তো এখন আমাদের কাজ হয়ে গেছে। তো এখন আমরা ঘরে চলে যাব। তো দেখতে পাচ্ছ ওজনটা করে নিলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা কমেন্ট করে আমাকে জানাবে। তো আমি যে তোমাদেরকে একটা কথা বললাম, খুশির খবর দিলাম, আর তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, তোমাদেরকে এই কথাটা জানানো জরুরি। তো তার জন্য আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। তো আমি সেকেন্ড টাইম মা হতে চলেছি, তোমাদের কেমন লাগলো শুনে কমেন্ট করে জানাবে আমাকে।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে যাচ্ছি এখন ঘরে। তো ঘরে যাওয়ার আগে আমরা কিছু খেয়ে নেব। আর অনেকই বেলা হয়ে গেছে, দশটা সাড়ে দশটা হয়ে গেছে। তো ঘরে দিয়ে সকালে খালি পেটে এসেছিলাম, তো এখন কিছু খেয়ে নেব। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখতে পারছো এখানে এসেছি কিছু খাওয়ার জন্য। তো আমার যা বলেছিল পুরি সবজি খাবে, তো পুরি সবজি নিয়েছি। তো পুরি সবজি খেয়ে তারপর ঘরের দিকে রওনা হব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের খাওয়া চাওয়া হয়ে গেছে। আর এখন আমরা গাড়ির জন্য এখানে দাঁড়িয়ে আছি, গাড়ি পাওয়া যাচ্ছে না। তো অনেক টাইম দাঁড়িয়ে অনেক টাইম দাঁড়িয়ে তারপর একটা গাড়ি পেয়েছি ফাইনালি।
হ্যাঁ, আর প্যাসেঞ্জার লইছে। হুম।
তো এখন আমরা ঘরে চলে যাচ্ছি। আর তোমাদেরকে আমি বলেই দিলাম ভিডিওটি কার কেমন লাগলো তোমরা কমেন্ট করে আমাকে জানাবে প্লিজ। তো এখন চলে যাচ্ছি বন্ধুরা, টাটা বাই বাই, আবার দেখা হবে। আর শরীরটা বন্ধুরা অনেকই খারাপ যাচ্ছে আমার, ভিডিও আপলোড করতে পারছি না তার জন্য। তো ভিডিও রোজই আপলোড করতে হয়, কিন্তু আমি তো পারছি না, এখন শরীরের কন্ডিশন অনেক খারাপ। তো এখন চলে যাচ্ছি।